ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু মামার দেশে না, আজ নিজেদের বাড়িতে ঝড়ের আম খুঁটবো। তো এই যে একটু আগে আমাদের বাড়িতে দুই দিন আগের ভিডিও, আসলে দুদিন আগে আমাদের বাড়িতে বিকাল টাইমে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল। তো আমরা কিন্তু ঝড় থামার পরপরই সজীব, আমি, সজীবের দিদা কিন্তু আম খুঁড়তে চলে এসেছি। তো আর ঝড়ের আম খুঁটার কিন্তু মজাটাই আলাদা। তো দেখুন তলাতে এতটাই আম পড়ে আছে, মানে দেখে তো অবাক, আর সজীব তো পাগল হয়ে আম খুঁটতেছে। তো সবাই দেখতে থাকুন আমার ভিডিওটি, অনেক ভালো লাগবে। যে দেখুন আম, এতটাই আম পড়েছে, আর ঝড়টাও কিন্তু বেশ ভালোই হয়েছে।
এই যে
তো দেখুন তলাতে কিন্তু আম নেচে আছে, অনেক আম পেয়েছিলাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আর এক বালতি থুই আয়।
ঝড়ে আম কুটা আনন্দ না সজীব?
আর আছে তো সংসার
নিয়ে আসা অনেক হয়।
সব গাড়ি দিতেছে।
বাবা, এটা 20 বালতি হবে না।
হুম।
তো দেখুন তলাতে এতটাই আম পড়ে আছে, মানে সত্যি খুব ভালো লাগছে। মানে ক্ষতি হয়ে গেছে, তারপরেও কিন্তু আম খোঁটা, ঝড়ের আম খোঁটার কিন্তু মজাটাই আলাদা। তো আপনারা কখনো ঝড়ের আম খুঁটেছেন কিনা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু আমাদের বাড়ির সাইডে একটা ছোট বাগানের আম, মানে বাগান, আর পাশে কিন্তু আমাদের আরেকটা অনেক বড় বাগান আছে, তো সেখানেও কিন্তু অনেক আম পড়েছে।
সজীব ডাল ভেঙে গেছে, ওই যে বড় একটা ডাল ভেঙে গেছে, দেখ কতগুলো আম ওই ডালে। দুটো দুটো ডাল ভাঙছে, এইটা বড় একটা আর ওই ছোট পাশেরটাও ভাঙছে।
জ্বালা।
দুটো বালতি নিয়ে এসে এবার।
এই একটা বালতি।
বাবারে, পুকুরের ভিতরেও তো অনেক আম।
ওই তো দাঁড়াও, এই এখন বালতিটা কষ্ট করে নিয়ে এসো, আমি
দেখুন বন্ধুরা কি ঝড় হয়েছে, একটু আগে বিশাল ঝড় হয়েছে। আম সব পুকুরের ভিতরেই অনেক আম সব পড়ে আছে, পানিতে ভাসতেছে। আর দেখুন আম গাছে কত আম হয়েছে, আর প্রায় অনেক আম পড়ে গেছে আজকে। আম সজীব তো পাগল হয়ে ফুটতেছে আম, ও 2-3 বালতি রেখে আসা হয়ে গেছে। আর তারপরে তো এখনো অনেক আম আছে ভিতরে, কারণ অনেক বড় বাগান। তো ওই সাইডে কিন্তু আবার ওই যে বাইরের লোকজনও ঢুকে আম কুটার জন্য আসতেছে। ওই যে সজীব কিন্তু আর এক বালতি নিয়ে আসতেছে।
সজীব, তোমার তো আম কুটার আনন্দে আর কষ্ট থাকতেছে না। আল্লাহ রে, কি কষ্ট করে আম কুটতেছে,
আমগুলোর মজা আলাদা বাবা।
মজাই আলাদা না? আল্লাহ রে, কাদা টাদা মেখে একদম পাগল হয়ে যাচ্ছে আম কুটার জন্য। এ আসতে ওইখানে না ঢেলে রাখো, পরে একবারে নেওয়া যাবে না। আল্লাহ কিভাবে যাব? এইখানে দুইটা গাছের ডাল, মানে একটা বড় একটা ছোট ডাল ভেঙে পড়ছে, অনেকগুলো আম আছে। দেখুন আমগুলো তো আসলে এগুলো পেরেই ফেলতে হবে না, আর তো ভালো থাকবে না যেহেতু ডাল গোড়ার থেকে ভেঙে গেছে। এই যে সজীব বালতি একটা রেখে গেছে, আর একটা বালতি রাখতে গেছে বাড়িতে। দেখুন কত আম এই ডালটাতে।
দেখুন কত আম তো তলাতে যে মানে ফুটার পরে কিন্তু অনেক আম হয়েছে। তো এত আম কাঁচা আম দিয়ে আসলে কি করব, তো অনেক মানে পানির দামে কিন্তু আমরা 2 মনের মতো আম কিন্তু বিক্রি করে দিয়েছি। আর মানে অনেকের দেওয়া হয়েছে, নিজেদের আচার দেওয়ার জন্য রেখে দিয়েছি। তো তারপরেও কিন্তু অনেক আম রয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।